জাহাঙ্গীরদাকে বলি, জাহাঙ্গীরদাও আসে রে। ওই তো অ্যাকচুয়ালি।
এই আমরা একটা ইনফরমেশন পেয়েছি যে এখানে কয়েকজন দুষ্কৃতীরা ঢুকেছিল দোকানে। দোকানে ঢুকে একজনই ছিলেন দোকানে তখন, ওনাকে বন্দুক দেখিয়ে এখান থেকে কিছু গয়না লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা ফুটেজগুলো ভেরিফাই করছি, ভেরিফাই করে আমরা দেখছি কোন দিকে এরা বেরিয়েছে। আর ফার্দার আমরা এরকম যে ক্রিমিনালরা আছে তাদের সাথে আমরা ম্যাচ করে দেখছি যে এরা কোথাকার ক্রিমিনাল হতে পারে। তো আমাদের তদন্ত যা শুরু হয়েছে, আমরা দেখছি কি আছে।
কত কি গেছে আপনার তো অ্যাপ্রক্স আছে মনে বলছে তখন?
লিস্ট এখন তো করা যায়নি, ওটা আমরা লিস্ট আউট করে দেখছি যে কত কি গেছে। ওই কমপ্লেন আমরা রিটেন কমপ্লেন এখন অবধি পাইনি এখানে, জাস্ট বলেছি কমপ্লেনটা দিতে, যখন দেবেন তখন ডিটেলটা জানা যাবে যে কতটা কি গেছে।
আচ্ছা, জেলা জুড়ে তল্লাশি হচ্ছে এখন, নাকা চেকিং কিছু করছে?
হ্যাঁ, নাকা চেকিং আমাদের স্টার্ট হয়ে গেছে, 1 ঘন্টা আগে আমাদের নাকা চেকিং স্টার্ট হয়ে গেছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।